হরে কৃষ্ণ, মিষ্টি মামের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ওর বাংলা পরীক্ষা ছিল। সকালবেলায় ওকে তড়িঘড়ি করে রেডি করে দিয়ে স্কুলে পৌঁছে দিয়েই আমিও সোজা চলে গেছিলাম স্কুলে। আজকে সারাদিন আমি শুধুমাত্র আমার মেয়ের কথাই ভেবেছি। এই যে বাংলা পরীক্ষা দিতে গেছিল, এই বাংলা পরীক্ষা দেওয়া নিয়ে আমার খুব একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল গতবার। ফার্স্ট পিরিয়ডিক টেস্টে 40 নাম্বারের মধ্যে মাত্র 16 নাম্বার অ্যান্সার করে এসেছিল। কারণ জানতে চাইলে বলেছিল আমার দাঁত পড়ে গেছিল, তাই আমি সেটা নিয়ে টেনশান করছিলাম, তাই কিছু লিখতে পারিনি। এমনিতে যদি কোশ্চেনের অ্যান্সার ও না করতে পারে, ধরুন আমি করাইনি, সেই জিনিস না পারলো, আমার কোনো যায় আসে না। কিন্তু যে জিনিসটা আমি অনেক কষ্ট করে শিখিয়েছি, ও নিজেও এত কষ্ট করে শিখেছে, সেই জানা জিনিস যখন না করে আসে না, ভীষণ কষ্ট হয়। যাই হোক, পুরো কোশ্চেনটাই আমি ওকে একটু জিজ্ঞাসা করে নিলাম কোনটা করেছে করেনি। তারপরে ওর খাওয়ার সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিলাম। একটু পটল চিংড়ি করেছিল মা, আর একটু চাটনি, সাথে ডালও ছিল, আমি যদিও নিইনি। খাওয়া দাওয়া আমি করে নিলাম, ও খাওয়া দাওয়া করে নিল। আজকে একটু বেরোবো, তার আগে দেখুন এই যে সাইকেল পেলে পরে আর ওর কিচ্ছু চাই না, সাইকেল নিয়ে বেরিয়ে গেল। যাই হোক, আজকে একটু সন্ধ্যার দিকে একটু দোকানে যাব, তাই জন্য আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, ও রেডি হয়েছে। দেখুন, যেই শুনেছে তাহেরপুরে যাব, আগে থেকেই জানিয়ে দিল দাদা ভাইয়ের বাড়িতে কিন্তু যেতেই হবে। চলুন, আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, এখন তাহেরপুরের দিকে যাব। প্রথমে একটু বাজারের কাজগুলো সেরে নেব, তারপরে দিদির বাড়িতে যাব। আসলে ছেলে মেয়েদের পরীক্ষা চলছে, এই জন্য পুজোর বাজারটাও সেইভাবে করতে পারছি না। যা একটু হালকা দু একটা জিনিস কিনে রেখেছি, কিন্তু বেশিরভাগ জিনিসটাই বাদ রয়েছে। শুক্রবারে ওদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে একটু কেনাকাটা শুরু করব। বেরিয়ে গেছি, ওই যে দেখুন আমার স্কুল। আমরা বেরিয়ে গেছি, এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। সব কিছু করে ফিরতে ফিরতে হয়তো রাত 10টা বেজে যাবে। কিন্তু সত্যি বলছি, এই রাস্তাটায় আমার কখনো ভয় লাগে না। আমি এই রাস্তা দিয়ে দিদির বাড়ির থেকে রাত 11টা 12টা, এমনকি হায়েস্ট আমি 1টার সময়ও এসেছি। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। এই রাস্তাটা আমার ভীষণ পরিচিত এবং এই রাস্তায় চলাচল করতে আমার ভীষণ ভালো লাগে। কখনোই মনে হয়নি যে এই রাস্তাটায় আমার বিপদ হতে পারে। যাই হোক, প্রথমেই চলে এসেছি দোকানে। আসলে এখানে এসে আমি অন্য কাজে এসেছিলাম, কিন্তু এসেই এই চিকগুলো দেখে এত ভালো লাগলো। এরকম পার্ল দেওয়া চোকার কিন্তু এখন ভীষণ চলছে। তা দেখছিলাম যে দোকানের যে দাদা, সে দুজনকে দেখাচ্ছিলো, তা আমি বললাম, তখন আস্তে আস্তে সব বের করে দিচ্ছে। এত সুন্দর এগুলো। আর জানেন তো এখন যা সোনার দাম, খুব বেশি কিছু বানানোও সম্ভব হয় না। আর এগুলো বেশ লাইট ওয়েটের মধ্যে। আমার তো বেশ প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর লাগছিল, তো আমি বললাম তাহলে আমাকে একটু দেখাও সবগুলো। দেখলাম বেশিরভাগটার মধ্যেই কম ওজনের মধ্যেই রয়েছে বেশিরভাগ, ধরুন হায়েস্ট 3 গ্রামের ওপরে, 2 থেকে 3 গ্রাম কি 3.5 গ্রাম এর মধ্যেই প্রত্যেকটার ওজন, এবং প্রত্যেকটাই আমার ভীষণ ভালো লাগছিল।
বেশ প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর। তো আমি ভাবলাম যে এখান থেকে কিছু একটা তাহলে নেওয়া যাক। আসলে প্রত্যেকবারই কি হয় যে আমার মেয়েকে যখন সবাই জিনিসপত্র দেয়, অনেকেই আছে যে হাতে টাকা দিয়ে দেয়, বুঝতে পারে না সাইজ, জামা কাপড়ের সাইজ বোঝে না। এইভাবে ধরুন জন্মদিন হোক বা পুজোর সময় হোক বা পয়লা বৈশাখ হোক, যে কোনো অনুষ্ঠানে যে কেউ টাকা দেয় সেগুলো আমরা খরচা করি না, সেগুলো আমরা বেশ সঞ্চয় করে রেখে দিই। কারণ সারা বছর ধরেই তো এখন জামা কাপড় খুব বেশি মাত্রায় কেনা হয় ধরুন, সেই জন্য এই টাকাগুলো আমি সঞ্চয় করি। এবং মোটামুটি এই পুজোর সময়ের দিকটায় আমি এসে কিছু না কিছু ওর জন্য বানাই, সে অল্পই হোক না কেন, তবু আমার মনে হয় যেন সবার টাকাটা ওর কাছে থাকলো। আর এই দেখুন, যে কারণে আমি এসেছিলাম, প্রথম কথা এই যে আমার এই আয়স্তটা, এটা না ভেঙে গেছে, এখান থেকেই বানানো ছিল, ভেঙে গেছে বলতে খুব আলতোভাবেই ভেঙে গেছে, জানি না কী কারণে, সেটাকে আমি ঠিক করতে এসেছি, সামনেই যেহেতু পুজো। আর আমার না আগের একটা শাখা ছিল জানেন, সেই শাখাটা আমার হারিয়ে গেছে, মানে জানি না কিভাবে হারালো, বাড়ির থেকেই আমার হারিয়ে গেছে। তো মা অনেক কদিন ধরে বলছে যে এরকম শাখা বাঁধানোর প্রয়োজন। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে পরে একটা শাখা নিয়ে নিই, শাখা নিয়ে একটু শাখা বাঁধাতে দিয়ে দেবো। যাই হোক, আমার এই ডিজাইনটা পছন্দ হলো। আমি মানুষটা মোটা হলে কি হবে, আমার হাত কিন্তু ভীষণ সরু, দেখুন একদম 24 থেকে 25 সাইজ লাগে আমার হাতে। এই যাই হোক, মেয়ের জন্য আর একটা জিনিস আগে থেকেই বানাতে দেওয়া ছিল, সেটাও নিয়ে নিয়েছি, আর একটা চোকারও নিয়েছি, নিয়ে সোজা চলে এসেছি দিদির বাড়িতে। এই যে দুই ভাই বোনের জন্য একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম, ওরা এটা খাচ্ছে আর তার সঙ্গে অঙ্ক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। সামনেই অঙ্ক পরীক্ষা, আমরা বলেই দিয়েছি যে তোমাদের একটু খেলাধুলোটা একটু বন্ধ রাখো, একটু কম করো, শুক্রবারে পরীক্ষা শেষ হলেই একেবারে মজা শুরু। পুজো আসছে, বিভিন্ন জায়গায় যাওয়া, ঘোরা, খেলা সব কিছু হবে, শুধু এই কটা দিন একটু পড়াশোনা করো। যাই হোক, দুই বাচ্চা দেখুন কিরম খেতে খেতে পড়াশোনা করছে, এটা দেখেও বেশ ভালো লাগছে, ওদেরকে বলতে হচ্ছে না। আর এই যে এই দেখুন দিদি এদিকে চানা মশলা তৈরি করছে। আমি যখন বাজার থেকে ফোন করেছিলাম যে আসবো, তখনই বললো যে আমি চানা মশলা করছি, তাহলে পরে একেবারে রাতের খাবার এখান থেকে খেয়ে দিয়ে যাবি। তো আমি বললাম ঠিক আছে, দেরি তো হয়েই গেছে, খেয়ে নিয়ে একেবারে বাড়িতে গিয়ে শুয়ে পড়লেই হবে। দিদির হাতের রান্না কিন্তু আমার অসাধারণ, ও যাই রান্না করে দেখি দারুণ হয়। কি জানি কবে কবে এরকম করে রাঁধুনি হয়ে উঠলো, যা রান্না করে তাই ভালো লাগে। আর এই দেখুন এদিকে ছেলে মেয়েরা আবার ইংরেজি পড়া শুরু করেছে, দুজন মিলে বেশ পড়েই যাচ্ছে টুকটুক করে একটু একটু করে। আসলে আজকে বাবু আমাদের খুবই বকা খেয়েছিল পড়াশোনা করার জন্য, তাই বোন আসতেই একসঙ্গে পড়তে বসে গেছে। যাই হোক চলুন এবার সবাই মিলে তাহলে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে যাব।
রাতের বেলার খুব সুন্দর খাবার, রুটি, চানা মশলা, একটু পেঁয়াজ। পেঁয়াজ আমার মেয়ে এবং আমি দুজনেই ভীষণ খেতে ভালোবাসি। যে কোনো খাবারের সঙ্গে আমাদের পেঁয়াজ লাগে, আর আমার মেয়েও ভীষণ পছন্দ করে। কাঁচা পেঁয়াজ হলে পরে ওর আর কিছু প্রয়োজন হয় না। খুব সুন্দর হয়েছিল। আমার মেয়ে ভীষণ পছন্দ করে মিমির হাতের যে কোনো রান্না। যে কোনো রান্না করে দিলেই ওর দারুণ লাগে নাকি। যাই হোক, আজকের খাবারটাও সত্যি খুব ভালো ছিল। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখুন বাচ্চারা এবার খেলা শুরু করেছে। বললো এতক্ষণ পড়লাম খেলাম, একটু খেলবো না, রাত অনেক হয়ে গেছে। তাও খেলা ওদের বন্ধ হচ্ছিল না। প্রায় এক প্রকার জোর করে নিয়ে চলে এলাম। বাবুর তো একদম ইচ্ছা নেই বাই করার, আর বুনুরও একেবারেই যাওয়ার ইচ্ছা ছিল না। রাত 11টা বেজে গেছে, তিনটে মানুষ যাব আমরা এতটা রাস্তা, সেই জন্য আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম। দেখুন প্যান্ডেল প্রায় হয়ে গেছে। এত ভালো লাগে এখানে আসলে পরে, বিভিন্ন প্যান্ডেল এইরকমই প্রায় হয়ে গেছে। যাই হোক, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। অনেকটা রাত হয়েছে, দোকানপাট অনেকই বন্ধ হয়ে গেছে, তাও পুজোর বাজার তো, সেই জন্য বেশ কিছু দোকান এখনো খোলা রয়েছে। এবার আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। আমার অসম্ভব ঘুম পেয়ে গেছে, সারাটা দিন কাজকর্মের পরে এখানে এসেছি, কখন থেকে বাজার করলাম, তারপরে দেখুন এতটা রাত হয়ে গেছে। আমার একদম ইচ্ছা করছিল না যে গাড়ি চালাই, মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি দিদির বাড়িতে। যাই হোক, এই যে দেখুন বাড়িতে চলে এসেছি। আর কি কিনে নিয়ে এসেছি সেটা দেখুন। এই যে প্রথমেই মেয়ের এই ব্রেসলেটটা আমি বানাতে দিয়ে এসেছিলাম আগেই, সেটাই প্রথম নিতে গেছিলাম আসলে, তা এইটা বানাতে দিয়েছিলাম। দেখুন ডিজাইনটা বেশ শক্তপোক্ত হয়েছে, ভালো লাগছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর এই যে দেখুন, এই চোকারটা মেয়ের জন্য কিনেছি। সবগুলোর মধ্যে এটাই আমার আর আমার মায়ের দুজনেরই সবচেয়ে বেশি পছন্দ হচ্ছিল, তাই এটা নিয়েছি। পরলেও বেশ সুন্দর লাগছিল দেখলাম। এই দেখুন, মেয়েকে বললাম একটু গলায় ধর, দেখি কেমন লাগে। জামা কিনলে তো কদিন পরেই আর সেটা পরতে পারে না বলুন, কিন্তু সকলের দেওয়া উপহার দিয়ে যদি এরকম একটা জিনিস করে রাখা যায় তাহলে সারা জীবন থেকে যায় স্মৃতি হিসাবে। যাই হোক, আমি এইভাবেই টুকটুক করে একটু একটু করে জিনিসপত্র করি, মেয়ের জন্য, কখনো আমার জন্য। আর কি, এই জিনিসটা এমন একটা জিনিস যেটার কখনো দাম কমে না, বরং বাড়ে, তাই আমিও একটু একটু করে সঞ্চয় করি।
যাই হোক, মেয়ে তো বোঝে না যে এগুলোর মূল্য কি। তো মেয়ে আমাকে বলছে যে আমার এগুলো লাগবে না, আমাকে অন্য কিছু একটা কিনে দাও। তো আমি সেটা নিয়ে বললাম যে এটাই তোমার এবারকার পুজো গিফট, আর অন্য কিচ্ছু দেওয়া সম্ভব না। তো সে আমার কাছে আইফোন চেয়েছিল। আমি বললাম আইফোনের দাম কত জানো তুমি? তুমি যখন বড় হবে তখন ঠিক নিজের পয়সায় আশা করছি কিনতে পারবে। প্রত্যেক মাই হয়তো চান তার নিজের সাধ্য মতন সন্তানের জন্য কিছু না কিছু সঞ্চয় করা। আমিও তার ব্যতিক্রমী নই, সেই জন্য আমিও অন্যান্য মায়ের মতোই অল্প অল্প করে একটু সঞ্চয় করতেই ভালোবাসি। ওরা এখন না বুঝুক, আশা করছি আগামী দিনে বুঝবে। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ।